এটা হলো অ্যাপ স্টার স্ট্রিপ, ঠিক আছে, apps control, voice control star strip. এটা তো আপনি একটা মডিউল দেখতেছেন, এটা কিন্তু আরো অনেক ধরনের মডিউল আছে। দেখুন হাততালির সাথে সাথে কিন্তু হচ্ছে। ভাই এটা হলো ফায়ার ল্যাম্প, এগুলো রেস্টুরেন্টে আগুনের আপনার ভাইব হিসেবে কাজ করে। মানে ঈদ উল আজহাকে কেন্দ্র করে সবাই এই ধরনের আইটেম দিয়ে ঘরগুলো সাজাতে খুবই পছন্দ করে। জি জি, না না আরো আছে, এই যে একটা হিউমিডিফায়ার, এখানে একটা আছে, এই একটা হিউমিডিফায়ার, বাল্ব হিউমিডিফায়ার।
হিউমিডিফায়ার তো দুইটা দেখতেছি এই পর্যন্ত নাকি আরো আছে? আচ্ছা
এটা হলো ওয়াটার ওয়ালা ল্যাম্প, ঘরে বসে সমুদ্রে একটা ভাইব দেয়।
আচ্ছা,
নিচে যে আইটেমগুলো আছে এগুলো প্রত্যেকটা 3D lamp. এটা হলো আপনার তিনটা কালার আছে, এটা সিঙ্গেল ওয়ার্ম কালার, সেকেন্ড হলো হোয়াইট কালার। জি জি, ক্রিস্টাল ল্যাম্প, টাচ কন্ট্রোল, বিভিন্ন কালার আপনি চাইলে ইউজ করতে পারবেন এবং রিচার্জেবল।
আবার রিচার্জেবল
ঘরে বসে বৃষ্টির ফিল নিতে চায় যারা, তাদের জন্য এই ক্লাউড রেইন হিউমিডিফায়ার।
ট্রি ল্যাম্প গুলো আছে ভাই, এইগুলা কিন্তু আসলে খুবই চমৎকার।
জি জি জি, এবং এগুলা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। এখন যেরকম এটা কারেন্টে আছে, বা আসলে এখনকার বাচ্চারা তো আপনার মোবাইলের প্রতি ডে বাই ডে আসক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সো that's why আমরা যদি বাচ্চাদের এরকম কোনো কিছু গিফট করতে পারি, তাহলে আমার মনে হয় তারা মোবাইল থেকে বেশি একটু আপনার হ্যাঁ কিছুটা দূরে থাকবে।
কিছুটা হলেও দূরে থাকবে। বেশ,
বর্তমানে আপনার স্পিকার কোয়ালিটি 1500 থেকে 2000 টাকা দামে স্পিকারকে টক্কর দেবে ইনশাআল্লাহ। হ্যালো রিয়াজ ভাই, কি শুনতে পাচ্ছেন? লাইট আসবে।
চেপে রাখলেই অটো অফ অন হবে,
জি জি, এবং কালারও চেঞ্জ করতে পারবেন, মোবাইলও চার্জ হবে।
চার্জ দিতে পারবে। ওকে, ওয়্যারলেস চার্জার যেটা।
জি জি,
ভাই এটা কি ফালাইলেন?
এটা নিয়ন ভাই, ঘরে আপনার যারা গেমিং রুম করতে চায় তাদের জন্য এই আইটেমগুলো।
তাদের জন্য। আচ্ছা
এটা মেঘের মতো অনেক কিছু করতে পারবেন।
ওকে,
এই ধরনের স্ট্রিপের কোয়ালিটি খুবই বেটার হয়। ফাইবার তোলা, এগুলো 20-30 টাকা ফাইবার তোলা কোথা থেকে নিলে আপনার এরকম ভাবে কাস্টমাইজ করতে পারবেন আমার মতো, আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনাদের থেকেও তো নিতে পারবে।
যারা একটু অ্যাপস কন্ট্রোলের বাজেট সেগমেন্ট একটু কম বাট অ্যাপস কন্ট্রোল চান তাদের জন্য।
ঘুরে ঘুরে বাতাস করবে।
জি জি, ঘুরে ঘুরে বাতাস করবে এবং বাতাসটা খুবই ভালো।
ওকে, ঘুরে ঘুরে বাতাস।
এটা
ফ্যানটা অফ করেন তো, ফ্যান, শুধু ফ্যানটা অফ করেন।
এই
ওকে, এই যে দেখা যাচ্ছে, এই যে ধোঁয়া বেরোচ্ছে। এটা লাইট ফ্যান দুইটাই হবে।
লাইট ফ্যান দুইটা, যারা পড়ার টেবিলের জন্য হোক, স্টুডিও রুমের জন্য হোক।
উই
এটা উইশ বল পাতা সহ আছে, পাতা ছাড়াও আছে আমাদের কাছে।
লাইটের পাওয়ারও বাড়তেছে ঘোরানোর সাথে সাথে, রেগুলেটর সিস্টেম।
জি জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো কিন্তু টাচ কন্ট্রোল, রিমোট কন্ট্রোল, এই যে যেমন প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট, এবং শুধু not only gang সুইচে আমাদের কাছে ইউনিক লেভেলের সব হোল্ডারগুলো পাবেন।
কালার কি চেঞ্জ হবে এইগুলার?
ভাই এটা হলো ফায়ার ল্যাম্প।
ফায়ার ল্যাম্প, মনে হচ্ছে তো আগুন আগুন জ্বলতেছে।
জি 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 জি, এগুলো রেস্টুরেন্টে আগুনের আপনার ভাইব হিসেবে কাজ করে, মানে ব্যবহার করা হয় মূলত।
ওকে,
এগুলো প্রাইস থাকবে অনলি 499 টাকা।
499 টাকা।
জি জি, আর এটার কাজ হলো, এটা হলো পিক আপ ল্যাম্প, এটা সেন্সর পিক আপ ল্যাম্প।
আচ্ছা, আমার হাতে যেটা, এটার কাজ কি?
এটা কথার সাথে সাথে আপনার লাইটটা ব্লিঙ্ক করবে।
ওকে,
দেখুন হাততালির সাথে সাথে কিন্তু হচ্ছে ব্লিঙ্ক।
হাতে তালি মারলে যে কোনো নয়েজ সাউন্ড আসলে
জি, এটা অটোমেটিক্যালি ব্লিঙ্ক করবে।
ব্লিঙ্ক করবে।
জি জি, এটার প্রাইস রাখতেছে 450 টাকা।
প্রাইস কত এগুলার?
আমার যে আইটেমগুলো দেখতেছেন এগুলো টোটালি প্রত্যেকটা আইটেমই হলো আপনার ঘর সাজানোর আইটেম।
ঘর সাজানো।
হ্যাঁ, এগুলো আরেকটা জিনিস হলো, এখানে যে কটা আইটেম দেখছেন এগুলো হলো আপনার বার্থডে গিফট, ওয়েডিং গিফট বা আপনার প্রিয়জন মানুষকে গিফট করার জন্য এখানে যে কটা আইটেম দেখছেন এই আইটেমগুলো একটা আইডিয়াল চয়েস হতে পারে সবার জন্য। যেমন ফার্স্ট যেহেতু সামনে রামাদান, রামাদানকে কেন্দ্র করে যে আমাদের যে মুন ল্যাম্পটা, ঠিক আছে, এটা হলো আপনার তিনটা কালার আছে, এটা সিঙ্গেল ওয়ার্ম কালার, সেকেন্ড হলো হোয়াইট কালার, থার্ড হলো অফ হোয়াইট অ্যান্ড ওয়ার্ম এর মিক্স কালার, ঠিক আছে?
ওকে, 3 টাকা থাকবে।
হ্যাঁ, এটার আপনার কালারটাও খুবই, কালার গ্রেডিয়েন্টটাও খুবই ভালো এবং এটা যে কোনো জায়গায় রাখলে আমার মনে হয় না কেউ পছন্দ করবে না এরকম কেউ আছে, ঠিক আছে?
প্রাইস কত থাকবে এটা?
এটার প্রাইস থাকবে 750 টাকা। জি, 750 টাকা।
750 টাকা। অনেক আইটেম আছে, আমরা একটু ফাস্ট দেখি, নাহলে ভিডিও অনেক লং হবে।
জি জি জি, এটারই যেহেতু এটাতে শুরু করছি ভাইয়া, এটারই আপনার আরেকটা আইটেম হলো জিরো ল্যাম্প, ঠিক আছে?
ওকে,
এটাও সেম কালার, তিনটা কালার গ্রেডিয়েন্ট থাকবে, এটা জিরো ল্যাম্প, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, যারা অনেক পছন্দ করে।
প্রাইস কি সেম থাকবে এটা?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, এটারও প্রাইস সেম থাকবে। এটা স্টার, যারা স্টার পছন্দ করে।
হ্যাঁ, ওকে, চমৎকার, তিনটা করে কালার থাকবে, চেঞ্জ হবে, সেম প্রাইস থাকবে।
জি জি জি, তিনটা করে কালার থাকবে, জি, সেম প্রাইস থাকবে।
ওকে,
দেন আমাদের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার ঘরে বসে বৃষ্টির ফিল নিতে চায় যারা, তাদের জন্য এই ক্লাউড রেইন হিউমিডিফায়ার। বা পাশাপাশি এটাতে রয়েছে 7টি কালার মোড, আপনি চাইলে সুইচের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। পাশাপাশি এটার সাথে যদি আপনি কোনো এসেনশিয়াল অয়েল বা আপনার পারফিউম দেন, আপনার পুরো রুমে একটা অন্যরকম একটা ফ্রেগ্রেন্সের সৃষ্টি হবে।
সুগন্ধ ছড়িয়ে যাবে।
জি, এবং আরেকটা জিনিস আপনি লক্ষ্য করতে পারছেন নাকি আমি জানি না, এটা যে আপনি বৃষ্টি পড়ে যে সাউন্ড, টপ টপ সাউন্ড, এটা খুবই একটা রিল্যাক্সেশন ভাইব দেয়, যেটা ঘুমাতেও খুব ভালো একটা রিল্যাক্সেশন মানে সাহায্য করে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 1450 টাকা ভাইয়া। জি, 1450 টাকা।
1450 টাকা। এটা পাওয়ার ব্যাংক বা মোবাইল অ্যাডাপ্টার চার্জ দিতে চলবে।
জি জি, নিতে পারবেন।
ওকে, জেলিফিশ কেমন কি থাকবে?
দেন জেলিফিশ, এটা তো আপনার স্পিকার উইথ জেলিফিশ। এটার স্পিকার কোয়ালিটি খুবই ভালো, বিল্ড কোয়ালিটিও খুবই ভালো। এটার প্রাইস রাখতেছি আমরা 1650 টাকা, বাট আজকের প্রাইস যেহেতু সামনে ঈদুল আজহাকে কেন্দ্র করে একটা নতুন একটা প্রাইস আমরা সাজাইছি, এটা রেট রাখবো অনলি 1500 টাকা।
1500 টাকা থাকবে।
জি, অনলি 1500 টাকা এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
মিউজিক হবে প্লাস ভিতরে ঘুরতেছে, RGB light হবে।
জি জি জি, এবং হ্যাঁ হ্যাঁ, এটা জেলিফিশ মানে কি, সমুদ্রের জেলিফিশের একটা ভাইব, জেলিফিশ যেরকম একটা ভাইবে চলে, সেম ভাইবটা আপনারা পাবেন। পাশাপাশি স্পিকারের কাজ তো করতেই পারতেছেন।
ওকে ভাই, ওকে, আপনাদের মেইন যে শপ বা শোরুমটা Dhaka Gulistan Sundarban square super market 7 নম্বর গেট দিয়ে ঢুকে বাঁ হাতে রাজ ইলেকট্রিক, এটা হচ্ছে আপনাদের।
জি জি জি, এটা আমাদের অফিস, যেটা হলো আমাদের এখানে আমরা অনলাইনে বিভিন্ন ইউটিউবে বা ফেসবুকে আপনার বিভিন্ন ধরনের ভিডিও ক্রিয়েট করি, কন্টেন্ট বানাই এখানে।
সরাসরি যিনি আসবে এখানে কিভাবে আসবে?
এখানে যারা সরাসরি আসবে তারা ডিরেক্টলি ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের গলিতে আসে আমাদের ফোন দিলে আমাদের যারা রিসিভার আছে তারা আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি, এবং এগুলা কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, ট্রি ল্যাম্প গুলো আছে ভাই, এইগুলা কিন্তু আসলে খুবই চমৎকার থাকে।
এখন যেরকম এটা কারেন্টে আছে, এটা কিন্তু আপনি চাইলে এটার ভিতরে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, আমি একটু দেখাই, এটা খুলেই দেখাই ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে ব্যাটারি কম্পার্টমেন্ট আছে, আপনি চাইলে এটাকে ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন এবং পাশাপাশি চাইলে ডিরেক্টলি কারেন্টও ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হলো মাল্টি বনসাই ট্রি ল্যাম্প।
মাল্টি
যে মাল্টি বনসাই ট্রি ল্যাম্প, এটা টাচ কন্ট্রোল, টাচ সিস্টেম, এই যে টাচ, এটার ভিতরে গোল্ডেন কালার আছে, জি টাচ করলে হবে, এটা ব্লিঙ্কও করবে পাশাপাশি, এই যে।
টাচ সিস্টেম, টাচ করলেই হয়ে যাবে। ওকে, আর এটা তো একদম এইভাবে থাকে, উনি ওনার সুবিধা মতন মোস্টায় মোস্টায় বানাই নিতে পারে।
জি জি জি, এটা জি জি জি, এগুলোর প্যাকেজিং গুলা যারা ভাবতেছে যে ভাই এগুলা যে কিনবো কিভাবে কিনবো, এগুলা প্যাকেজিং কিরকম হবে, প্রোডাক্ট নষ্ট হওয়ার চান্সেস নাকি, জি জি, এরকম বক্সে আপনার এই ধরনের প্যাকেজিং গুলো, এই ধরনের প্রোডাক্ট গুলো থাকবে।
এতটুকু একটা বক্সে থাকবে। ওকে, প্রাইস কত থাকবে এগুলো?
এটার প্রাইস থাকবে 950 টাকা। জি জি, উপরেরটাও থাকবে 950।
950 ট্রি ল্যাম্প। উপরেরটা
এটা হলো গোল্ডেন বনসাই ট্রি ল্যাম্প, এটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি খুবই ভালো।
এটাও আপনার সেম। আর এটা হলো ম্যাপেল ট্রি, ম্যাপেল ট্রি এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, লাস্ট হয়তো বা 2-3 পিস আছে, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হলো আপনার 1100 টাকা করে পড়বে।
1100। তারপর এটা,
তারপরে হলো বাটারফ্লাই, যেটা হলো আমাদের মানে এখানে যতগুলো আইটেম দেখছেন বাটারফ্লাই আমাদের মোস্ট সবচেয়ে ভালো চলতেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার দুইভাবে ইউজ করতে পারবেন এবং এটার বিল্ড কোয়ালিটি বাকি সবগুলো বিল্ড কোয়ালিটি থেকে টোটালি আলাদা।
ওকে ভাই
এটার প্রাইস রাখতেছে আমরা 1250 টাকা।
1250। এই ধরনের যে কোনো আইটেম উনি চাইলে ঘরে বসে এক পিস নিতে পারে, যে রেটটা এখন বলতেছে এটা খুচরা রেট বলতেছেন,
জি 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 খুচরা রেট। এবং আমাদের কাছ থেকে আপনারা চাইলে হোলসেলও করতে পারবেন। আমাদের দ্বারা অনেকে রিসেলার আছে, রিসেলার তৈরি হইতেছে, অনেক কমবে।
হ্যাঁ সেক্ষেত্রে রেট আরো কমবে,
যারা আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ ভালো একটা রেট দিব।
ভালো রেট থাকবে।
হ্যাঁ, দেন আমাদের আরেকটা আছে আপনার ট্রি ল্যাম্পের ভিতরে গাছের এই একটা আইটেম।
আচ্ছা, ট্রি ল্যাম্প তো অনেক কালেকশন আছে আপনার।
জি জি, অনেক কালেকশন আছে এখানে, তো সব আইটেম সাজাতে পারি নাই। দেন আরো আইটেম আছে, যেমন এটা আছে রোজ।
রোজ, আচ্ছা এটাও ট্রি ল্যাম্প
হ্যাঁ, এটাও ট্রি ল্যাম্প মাল্টি রোজ, এটাও নিতে পারবেন আমাদের কাছে। এগুলো 950 টাকা করে।
950 করে থাকবে।
জি। দেন ভাইয়া নেক্সট যে প্রোডাক্টটা দেখাই সেটা হলো অ্যাস্ট্রোনট, ঠিক আছে।
ওকে,
অ্যাস্ট্রোনটের অত ভাইবটা আপনি দেখছেন এখানে, ঠিক আছে। এটা আপনি যে কোনো ভাবে মুভ করতে পারবেন। এটা স্পিকার সিস্টেম এবং আমার হ্যাঁ মিউজিক সিস্টেম হবে, এবং এটা আপনি একটা ভার্চুয়াল ফিল পাবেন আপনার রুমে।
সাউন্ড হবে, মিউজিক হবে,
আপনি যদি একটু লক্ষ্য করেন, এটা একটা রুমে ভার্চুয়াল ফিল ক্রিয়েট করে, পাশাপাশি এটা রুমের সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক আছে।
সৌন্দর্য বৃদ্ধি করবে।
জি জি। এবং বাচ্চারা তো বর্তমানে এই আইটেমগুলো খুবই পছন্দ করে, ঘর সাজানোর জন্য হোক বা আসলে এখনকার বাচ্চারা তো আপনার মোবাইলের প্রতি ডে বাই ডে আসক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সো that's why আমরা যদি বাচ্চাদের এরকম কোনো কিছু গিফট করতে পারি, তাহলে আমার মনে হয় তারা মোবাইল থেকে বেশি একটু আপনার হ্যাঁ কিছুটা দূরে থাকবে।
কিছুটা হলেও দূরে থাকবে।
সো that's নেক্সট এটা হলো, এটার প্রাইস হলো আপনার 1450 টাকা।
next যেটা আছে প্রাইস কি বলা হয়েছে এটা?
জি, 1450 টাকা।
1450 টাকা।
নেক্সট যেটা, সেটা হলো আমাদের এই প্রোডাক্টটা, এটা হলো স্পিকার।
ওকে, এটা কি মিউজিক হবে?
হ্যাঁ, এটা স্পিকার, এটা কোয়ালিটি খুবই ভালো, এটা অনেকগুলো কালার আছে আমাদের, এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আপনি একটু দেখেন, এবং এটার ওয়েটটাও খুবই ভালো।
প্লে করেন তো ভাই, এটা একদম অস্থির সাউন্ড, এটা
জি জি, এটা বাজেট সেগমেন্টে বেস্ট।
বেস্ট,
বর্তমানে আপনার স্পিকার কোয়ালিটি 1500 থেকে 2000 টাকা দামে স্পিকারকে টক্কর দেবে ইনশাআল্লাহ, আমি এতটুকু বলতে পারি।
ওইটার সাথে ফাইট করতে পারবে।
হ্যাঁ, ওটার সাথে ফাইট করতে পারবে।
প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি 750 টাকা, এবং অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
750 টাকা।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন ধরনের কালারগুলো দেখাবো। দেন আছে স্টেডি প্রজেক্টর, যেটা রেট হলো আপনার 1050 টাকা। আসলে এটা সম্বন্ধে এত কিছু বলার কিছু নাই, এটা অনেক আগে থেকে প্রোডাক্ট চলতেছে।
প্রজেক্টর
আর এটা হলো মুন ল্যাম্প, যে এটা মুন ল্যাম্প, এটা অনেকগুলা কালার আছে, একটা কাঠের স্ট্যান্ড থাকবে পাশাপাশি, ওটা রিচার্জেবল এবং এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
মূল্যায়ন, ওকে,
যারা রুমটাকে একটা মুন ভাইব দিতে চান তাদের জন্য হলো এই প্রোডাক্টটা। এই মুনের প্রাইসটা রেট পড়বে হলো আপনার 850 টাকা। জি, 850 টাকা।
850 টাকা। ওকে
দেন আমাদের নেক্সট যে আইটেমগুলো সেটা হলো হিউমিডিফায়ার কালেকশন।
ওকে, হিউমিডিফায়ার তো দুইটা দেখতেছি এই পর্যন্ত নাকি আরো আছে?
জি জি, না না আরো আছে, এই যে একটা হিউমিডিফায়ার, এখানে একটা আছে, এই একটা humidifier, bulb humidifier item.
আচ্ছা আচ্ছা, bulb Humidifier. ওকে, আচ্ছা আচ্ছা, এটা অনেক চমৎকার দেখতে লাগতেছে।
জি, বাল্ব হিউমিডিফায়ার, আমাদের আইটেম অনেক, ঠিক আছে। বাট এগুলা যে দুটো শো করা হয়েছে এই দুটো আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, কারণ হলো যারা একটু স্মোকটা বেশি চায়, আর এটা কিন্তু আপনার রুমে একটা অন্যরকম ফ্রেগনেন্সের সৃষ্টি করে।
ওকে,
আপনি যদি একটু এসেনশিয়াল অয়েল বা এই আমরা যখন আতর ইউজ করি, ঠিক আছে, জি জি জি, পানিতে ইয়া দিলে খুব রুমে পুরো একটা অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয়।
আতর দিলে সুগন্ধ চলে আসবে। প্রাইস কোনটা কেমন কি থাকবে?
এটা হলো প্রাইস হলো আপনার যেটা বড়টা বলে হলো আগুন কালারটা, ওয়ার্ম কালার, এই কালারটা আপনার পাচ্ছেন না, এবং এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর থাকবে।
এটা রেট রাখতেছে আমরা হলো 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, আর বড়টার প্রাইস রাখতেছি আমরা হলো 950 টাকা। জি, কারণ হলো বড়টা রেট কম হওয়ার কারণ হলো বড়টাতে আপনার এই আগুনের যে কালারটা, এই ভাইবটা নেই।
950 টাকা।
বর্তমানে সবাই এই ভাইবটাই সবাই বেশি পছন্দ করে।
আচ্ছা, আগুনের আমার হাতে যেটা আছে
যে বাল্ব হিউমিডিফায়ার, এটা রেট 480 টাকা।
480 টাকা,
জি, 480 টাকা। আর এখানে আরেকটা হিউমিডিফায়ার আছে, এটা রেট হলো আপনার 399 টাকা।
399 টাকা।
জি,
আচ্ছা, ডিজিটাল ক্লক যেটা আছে ঘড়ি
ডিজিটাল ক্লক যেটা আছে, এটা রেট হলো আপনার 650 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
650। পাশে যেটা আছে,
পাশে যেটা সেটা হলো আমাদের, এটা হলো আপনার বলে ওয়াটার ল্যাম্প, কালারটা দেখেন।
ওকে, এইগুলোর প্রাইস কেমন কি থাকবে?
এগুলোর প্রাইস আমরা রাখতেছি হলো আপনার 850 টাকা।
পাওয়ার ব্যাংক বা চার্জার যে কোনো কিছু দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন।
এটা ইউজ করতে পারবেন।
ওকে, 850 টাকা।
ভাই, আমাদের কাছে কিন্তু ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালেকশন আছে। যেমন একটা ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প, ঠিক আছে, এটা কিন্তু টাচ কন্ট্রোল, পাশাপাশি আপনি রিমোট দিয়েও চাইলে কন্ট্রোল করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, এবং যেখানে রাখবেন সেখানে তার একটা আকার ধারণ করবে।
ওকে, ভিন্ন আকার ধারণ করবে,
জি জি, ক্রিস্টাল ল্যাম্প, টাচ কন্ট্রোল, বিভিন্ন কালার আপনি চাইলে ইউজ করতে পারবেন এবং রিচার্জেবল।
আবার রিচার্জেবল,
এগুলো কিন্তু টাচ কন্ট্রোল, রিমোট কন্ট্রোল, এই যে যেমন দেখতেছেন হয়তো।
টাচ রিমোট দুইটাই হবে,
জি জি, দুইটাই হবে, দুইটাই হবে, কালার চেঞ্জ করতে পারবেন, আবার রিচার্জেবল, রিমোট দিয়ে অফ করতে পারবেন, চাইলে অনও করতে পারবেন।
আবার রিচার্জেবল হবে। প্রাইস কেমন থাকবে এগুলো?
এগুলোর প্রাইস থাকবে 750 টাকা করে।
এর পাশাপাশি আরো অনেক আইটেম আছে, নিচে যেগুলো আছে
নেক্সট যে নিচে যে আইটেমগুলো আছে, এগুলো প্রত্যেকটা 3D lamp, প্রত্যেকটা 3D lamp.
3D lamp
এর যেমন এটা I love you, আল্লাহু, আইফেল টাওয়ার, আর এটা হলো ব্ল্যাঙ্ক বোর্ড। এখানে আপনার মার্কার এবং ইরেজার থাকবে, যার মাধ্যমে আপনি আপনার লেখাগুলা, যে ডেলি নোটসগুলো লিখতে পারবেন, পাশাপাশি উঠাতেও পারবেন, ঠিক আছে।
লিখতে পারবেন, উঠাইতেও পারবেন। ওকে,
এগুলো এটা হলো 450 টাকা করে।
পার পিস 450 টাকা করে।
জি
এগুলো পাওয়ার ব্যাংক বা চার্জার দিয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে চলবে।
নিচে যে মিনি স্পিকার গুলো আছে,
হ্যাঁ, এগুলো হলো আপনার শুধু স্পিকার না, এটা স্পিকারের পাশাপাশি এটা আপনারা যারা প্রাইভেট টিচার আছেন, যারা আপনারা ঘরে বা ইয়াতে পড়াইতেছেন, ঠিক আছে, যারা একটু আপনার মনে করেন স্পিকার মাইক্রোফোনের সাথে চান, এটা তাদের জন্য।
ওকে, ভয়েস দিলে হবে তো ঠিকঠাক?
জি জি জি, অবশ্যই। হ্যালো রিয়াজ ভাই, কি শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, একদম ক্লিয়ার শোনা যায়,
জি জি, এবং এটার কোয়ালিটি খুবই ভালো। এগুলো দিয়ে বাচ্চাদের এখন বর্তমানে খুব ভালো পড়াশোনা করার জন্য খুব ভালো নিতেছে আমাদের কাছ থেকে।
সাউন্ড কিন্তু একেবারে স্মুথ সাউন্ড।
জি জি জি, এটা কোয়ালিটিও ভালো।
প্রাইস কত এগুলো?
এটা রেট হলো আপনার 650 টাকা। জি জি, এবং অনেকে বলবে ভাই এটার প্রাইস অনেক বেশি হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে, বাট এটা কোয়ালিটি বেটার, এটা কোয়ালিটি ভালো।
650 টাকা। কোয়ালিটি ভালো হবে,
এটার ভিতরে আরেকটা আছে নর্মাল কোয়ালিটি, সেটা হলো এটা,
এইগুলোর প্রাইস কম হবে, ওয়েটটা অনেক কম উঠবে।
এটা প্রাইস কম হবে। জি জি, এগুলোর ওয়েটটাও কম এবং এগুলোর সাথে এগুলো থাকবে। এটা সাউন্ডটা একটু অন্যরকম, মানে ওটা থেকে একটু নর্মাল হবে। এটার প্রাইস থাকতেছে হলো আপনার অনলি 450 টাকা।
প্রাইস 450 টাকা।
জি, দেন আমাদের কাছে আছে হলো আপনার গুগল ল্যাম্প।
ওকে, আচ্ছা, গুগল ল্যাম্প।
জি, এগুলো, জি জি, এই যে আপনার সুইচটা প্রেস করেন, অটোমেটিক্যালি লাইট আসবে।
আচ্ছা, এটা লাইট হবে। আচ্ছা, চেপে রাখলেই অটো অফ অন হবে।
জি জি, এবং কালারও চেঞ্জ করতে পারবেন, ওয়্যারলেস মোবাইলও চার্জ হবে।
আচ্ছা, আবার মোবাইলও চার্জ দিতে পারবে। ওকে, ওয়্যারলেস চার্জার দিতে পারবে।
জি জি, ওয়্যারলেস চার্জারের মাধ্যমে।
টাইম উঠতেছে। এটা ছোট, আপনার একটা বড়।
জি জি, এই যে বড়,
আচ্ছা, এটা প্রাইসটা একটু বেশি হবে। কোনটা কেমন হবে?
আর এটার প্রাইস হবে হলো আপনার 499 টাকা।
499 টাকা।
জি, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো চাইলে নিতে পারবেন। আর যেটা বড়টা, বড়টা রেট পড়বে 850 টাকা।
ওকে, 850 টাকা।
জি,
আচ্ছা, এর বাইরেও অনেক কোয়ান্টিটি আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভাই এটা কি ফালাইলেন?
এটা নিয়ন ভাই।
নিয়ন, মনে হচ্ছে সাপের মতন, ম্যাজিক সাপ মনে হচ্ছে।
জি, নিয়ন। জি জি জি, এটা হলো আপনার ফ্লেক্সিবল, সো that's why এরকম লাগতেছে।
আচ্ছা, ফ্লেক্সিবল, একেবারে সফট হবে, নমনীয়।
জি জি, একবারে সফট হবে, নমনীয়, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এই আইটেমগুলো।
ওকে, এটা অনেক অনেক সুন্দর।
জি জি, এগুলা মূলত আপনার সাইনবোর্ড ক্রিয়েট করার জন্য ইউজ করে।
এইগুলা সাধারণত কিসে কিসে ইউজ করতে হবে
দেন আপনার ঘরে ঘরে আপনার যারা গেমিং রুম করতে চায় তাদের জন্য হলো এই আইটেমগুলো।
তাদের জন্য। আচ্ছা, ফ্লেক্সিবল। এগুলোর প্রাইস কেমন কি থাকবে?
জি, এবং এগুলো কিন্তু অনেক ধরনের ডিজাইন, শুধু একটা ডিজাইন না, অনেক ধরনের কাস্টমাইজ করতে পারবে।
ওকে ভাই, এটা ঘুরে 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 লাইট করতেছে
জি জি জি, এবং এটা কোয়ালিটি খুবই ভালো। এটা আমি একটা ডেমো দেখাই আপনাদের।
ভাই, কালারিং লাইট একে বেঁকে সাপের মতন চলতেছে, দেখছেন কি অবস্থা ভাই? এই ধরনের সব আইটেম আপনাদের থেকে নিতে পারবে ঘরে বসে এক।
জি জি, ঘরে বসে এক পিস হবে।
আচ্ছা, এইটা তো মানে লাইটটা অন করছেন, আর যেগুলো লাইটস মানে আরো লাইট আছে, এইগুলোর প্রাইস গুলো বলে দেন,
জি জি, আরো অনেক অনেক কালেকশন আছে স্ট্রিপের জগতে। বাংলাদেশে স্ট্রিপ এবং নিয়নের জগতে যত ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ।
A to Z থাকবে। তো প্রাইস দুই একটা একটু শেয়ার করে দেন।
প্রাইস যদি একটা শেয়ার করি, যদি ফার্স্টে যদি নিয়নটার কথাই শেয়ার করি, যে নিয়নটা দেখলেন, এই নিয়নটা যদি নেন, এই নিয়নটার রেট পড়বে, এটা 5 মিটার অ্যাপস কন্ট্রোল নিয়ন, ঠিক আছে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
বা শুরু হবে কত থেকে আপনাদের কাছে? আচ্ছা, ওকে,
আর এটা রেট রাখতেছিলাম আমরা 1650 টাকা।
কতগুলা কালার হবে?
এটা হলো অনেক, প্রায় 32টা মতো কালার আছে এবং কালার যে ব্লিংগুলা অন্যরকম।
ওকে, অন্যরকম, এই যে ঘুরে ঘুরে লাইট দিচ্ছে।
জি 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 জি, আরো অনেক RGB আছে, যেমন আরেকটা ছিল যেটা অ্যাপস কন্ট্রোল, আমাদের strip, apps control strip, এটা হয়তো আপনারা দেখতেছেন যে মেঘের মতো উপরে উপরে মেঘটা যদি একটু দেখায় দেন।
ওকে, আচ্ছা, আরো অনেক RGB light থাকবে। okay, আচ্ছা, মেঘটা থাকবে।
জি জি, এটা মেঘের মতো অনেক কিছু করতে পারবেন।
ওকে
এই ধরনের স্ট্রিপের কোয়ালিটি খুবই বেটার হয়।
ওকে, চমৎকার সবে। এই ধরনের আইটেমের প্রাইস কত থাকবে?
এই ধরনের আইটেমগুলোর প্রাইস আমরা রাখবো 850 টাকায়।
আচ্ছা, উপরে তো ফাইবার তোলা, ওইটাও তো
হ্যাঁ, উপরে ফাইবার তোলা, এগুলো 20-30 টাকা ফাইবার তোলা কোথা থেকে নিলে আপনারা এরকম ভাবে কাস্টমাইজ করতে পারবেন আমার মতো, আমাদের কাছ থেকে নিতে পারবে, সমস্যা নাই।
আপনাদের থেকেও তো নিতে পারবে।
দেন স্ট্রিপ, অ্যাপস কন্ট্রোল স্ট্রিপটা যেমন এটা 850 টাকা দেখলাম, যেটা আমার মেঘের ভাইব দিচ্ছি আমার রুমে। আর দেন অ্যাপ, যারা একটু অ্যাপস কন্ট্রোলের বাজেট সেগমেন্ট একটু কম বাট অ্যাপস কন্ট্রোল চান, তাদের জন্য এটা রেট হলো 650 টাকা।
650 টাকা,
জি, 650 টাকা। আর যাদের সেগমেন্ট মানে বাজেট আরো কম, আমার কাছে কেউ হতাশ হবেন না কোনো কাস্টমার ইনশাল্লাহ, এটা রেট 350 টাকা।
আরো কম,
জি, 350 টাকা।
350 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে আসলে টিভি স্ট্রিপ, যারা টিভির পিছনে ব্যাকগ্রাউন্ডে মানে টিভির কালারের সাথে ব্যাকগ্রাউন্ডের কালার সিঙ্ক করবে, ঠিক আছে, ওই ধরনের স্ট্রিপগুলো আমাদের কাছে পাবেন।
টিভি ঠিক করবে
এগুলো রেট হলো 750 টাকা করে।
750।
জি, দেন আমাদের কাছে পাবেন নিয়ন। নিয়ন তো একটা দেখাইছি অ্যাপস কন্ট্রোল RGB নিয়ন, এখানে হলো সিঙ্গেল সিঙ্গেল কালার নিয়ন, ঠিক আছে, হ্যাঁ একটাই কালার হবে।
নিয়ন থাকবে। ওকে, মানে একটাই কালার হবে,
এগুলো রেট নিতে পারবেন 750 টাকায় আমাদের কাছ থেকে।
রেট ওটার থেকে অনেক কম হবে।
জি জি জি।
ওকে,
আর অ্যাপস কন্ট্রোলিং এর ভিতরে আরো একটা আছে, যেটা হলো আমাদের স্টার স্ট্রিপ, যেটা এটা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটাও আমাদের একটা কাস্টমাইজ সেকশন বিল্ড করা আছে, যদি একটু দেখায় দিই। এটা হলো অ্যাপ স্টার স্ট্রিপ, ঠিক আছে, apps control, voice control star strip. এটা তো আপনি একটা মডিউল দেখতেছেন, এটা কিন্তু আরো অনেক ধরনের মডিউল আছে, অনেকগুলো।
অনেকগুলা।
আমি একটু যদি পেজে দেখাই, এগুলো মোবাইল দিয়েও কন্ট্রোল করা যায়।
ওকে, প্রেস করলে চেঞ্জ হবে, প্রেস করলে চেঞ্জ হবে।
জি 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 জি, রিমোটও আছে এটার সাথে, রিমোট আছে, ভয়েস কন্ট্রোল আছে, মোবাইল কন্ট্রোল, সব A to Z।
ওকে ভাই, সবই থাকবে। Okay fine.
যারা ঘরটাকে একটা ভার্চুয়াল ফিলে নিতে চান, এটা তাদের জন্য বেস্ট কালেকশন হবে ইনশাআল্লাহ।
ভাই, এত বড় একটা জিনিস এই যে রাজ ভাইয়ের হাতে, কিন্তু এই জিনিসটাই এখানে চলতেছে।
জি জি জি, এটা প্রাইস হলো 1050 টাকা ভাইয়া।
অস্থির ভাই। এটা প্রাইস কত ধরেন তো? 1050 টাকা।
জি, আর্টিফিশিয়াল, এটা তো আপনার আর্টিফিশিয়াল ফাইবারের তোলা যে কোনো জায়গায় পাওয়া যায়।
আর্টিফিশিয়াল তুলা বা ফাইবারের তোলা।
যদি কেউ না পায়, কারো যদি প্রয়োজন হয় বললে অবশ্যই আমরা কালেক্ট করে দিব।
ওকে, ফ্যান লাইট দুইটাই একসাথে থাকবে।
দুইটাই একসাথে ভাইয়া।
ওকে, এটা কিন্তু একদম অনলাইন কাঁপানো, একদম ট্রেন্ডিং এ আছে, ভাইরাল।
জি জি, এবং এটা কিন্তু আপনার শুধু রিচার্জেবল তো অবশ্যই, double moving fan LED, then এটা কিন্তু আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। যেমন আমি এটা যদি দেখাই, যেটা সুইং করতে চাই আমি, সুইং হচ্ছে।
আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস করবে।
জি জি, ঘুরে ঘুরে বাতাস করবে এবং বাতাসটা খুবই ভালো।
ওকে, ঘুরে ঘুরে বাতাস,
মিস্ট মেকার হওয়াতে বাতাসটা খুবই, এসি তো বলবো না, এসির মতো একটু ঠান্ডা হয়, পাওয়া যায়, কিছুটা হলেও পাওয়া যায়।
কিছুটা হইলেও পাওয়া যাবে। প্রাইস রাখতেছেন কত এটা?
এটা প্রাইস রাখতেছে হলো আপনার 1550 টাকা।
1550।
জি।
ওকে,
দেন ভাইয়া বড় আইটেম তো দেখলেন, এই ছোট কিছু আইটেম দেখেন, এগুলো মিস্ট মেকার।
ছোট বাতাস হচ্ছে,
জি জি, মিস্ট মেকারের সাথে বাতাস হচ্ছে।
ধোঁয়াও বের হচ্ছে।
জি জি, এটা
ফ্যানটা অফ করেন তো, ফ্যান শুধু ফ্যানটা অফ করেন।
এই
ওকে, এই যে দেখা যাচ্ছে, এই যে ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, ঠান্ডা শীতল শীতল হাওয়া।
এবং ফ্যানের কোয়ালিটিও খুবই ভালো। জি জি,
ঠান্ডা পানি দিলে ঠান্ডা বাতাস, আর সাধারণ পানি বা ওই যে জেনারেল যেগুলো আছে নর্মাল পানি দিলে,
নর্মাল, ওটাও আপনার মোটামুটি ঠান্ডা লাগে, খারাপ লাগে না।
বাচ্চাদের দিলে মানে বাচ্চা কান্না করতেছে, এটা হাতে পাইলে কান্না শেষ।
জি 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 জি, কান্না শেষ। এবং এটা বাতাসেও খুব ভালো লাগবে যে কারোই, অনেক ঠান্ডা বাতাস, কালারও ভিন্ন ভিন্ন থাকবে।
ওকে, প্রাইস কালারও ভিন্ন ভিন্ন থাকবে। প্রাইস রাখতেছেন কত?
প্রাইস রাখতেছিল এগুলো হলো আপনার 450 টাকা।
এক পিস 450 টাকা।
জি জি, এটা কোয়ালিটি বেটার, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি বেটার। ওকে,
জি জি, এগুলো আবার দেখতে সুন্দর, এগুলোর প্রাইস পড়বে 350, ওর থেকে আরো কম।
ওর থেকে আরো কম। ওকে, এইগুলো
যারা একটু কালারিং নিতে চায়, যে একটু আপনার লাইটিং সহ নিবে তাদের জন্য, যেমন এগুলো, এই যে যেমন এগুলো লাইটিং সহ।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য থাকবে লাইটিং সহ লাইট থাকবে।
জি জি, লাইটিং সহ।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
জি জি, এগুলো প্রাইস পড়বে আপনার 350 টাকা।
350। ফ্যানের পাশাপাশি আরো কিছু ধামাকা আছে, ওইগুলো দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জি জি জি,
আচ্ছা, এটা লাইট ফ্যান দুইটাই হবে,
লাইট ফ্যান দুইটা, যারা পড়ার টেবিলের জন্য হোক, স্টুডিও রুমের জন্য হোক, ঘরের জন্য হোক, এটা একটা বেস্ট চয়েস হতে পারে যে কারো।
এগুলো নিতে পারবেন। প্রাইস কত এগুলোর?
এগুলো প্রাইস হলো আপনার 950 টাকা।
950 টাকা। লাইটের স্পিডও কমবে বাড়বে, ফ্যানের স্পিডও কমবে বাড়বে।
জি জি, কমবে বাড়বে। এগুলো তো এখন বর্তমানে যেহেতু সামনে রক্ত ঈদুল আজহা, ঈদুল আজহাকে কেন্দ্র করে সবাই এই ধরনের আইটেম দিয়ে ঘরগুলো সাজাতে খুবই পছন্দ করে।
ওকে,
সো আমারও আপনার এই আইটেমগুলো খুবই পছন্দ পার্সোনালি।
পছন্দ। ওকে,
সো এগুলা কিন্তু আপনার অনেক ধরনের মুডে পাবেন, ছয়টা স্টার এবং ছয়টা মুন থাকবে।
মন থাকবে,
এবং যারা এটার পাশাপাশি এটা একটু নতুন নতুন ডিজাইন খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে প্রোডাক্ট আছে, তার সেটা হলো এটা।
এটা থাকবে। আচ্ছা,
এটা হলো আপনার স্টার অ্যান্ড মুন পাশাপাশি, দুইটাই পাশাপাশি থাকবে।
দুইটা থাকবে একসাথে।
এবং এটার কোয়ালিটিও, বিল্ড কোয়ালিটিও খুবই ভালো, এবং এটা লাইট ব্লিঙ্কটাও খুবই সুন্দর। এটা আমি একটু দেখাই দিই ভাইয়া।
ওকে, বিদ্যুতে প্লাগ ইন করলেই হয়ে যাবে। মাল্টি কালার, অনেকগুলা কালার হবে।
জি,
ওকে ওকে, এটা কত ফিট বা কত মিটার থাকবে?
এটা হলো আপনার 13 থেকে 14 ফিট।
13 থেকে 14 ফিট থাকবে,
হ্যাঁ, এবং এগুলোতে আপনার 12 পিস স্টিং থাকে, 12 পিস।
12 পিস। ওকে,
ভাই নেক্সট ওটার পরে মুনের পরে যে আইটেমটা আমাদের সবচেয়ে রানিং সেটা হলো উইশ বল।
উইশ।
এটা উইশ বল পাতা সহ আছে, পাতা ছাড়াও আছে আমাদের কাছে।
প্রাইস কেমন হবে?
এগুলো আপনার পর্দাতে বা আপনার ডাইনিং রুমে সাজালে খুবই সুন্দর লাগে এবং খুবই ডেকোরেটিভ লাগে এই প্রোডাক্টগুলো।
ডেকোরেটিভ লাগে,
জি জি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বিভিন্ন ইয়াতে পাবেন, লিফট সহ পাবেন, লিফট ছাড়াও পাবেন আমাদের কাছে। এগুলা জি জি, এগুলা রেট হলো আপনার 1350 টাকা, যেটা পাতা সহ।
পাতা সহ পাতা ছাড়া থাকবে।
আর পাতা ছাড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে 899 টাকা।
899 টাকা।
জি, এটার প্রাইস পড়বে আপনার 250 টাকা।
প্রাইস কেমন হবে এগুলো? 250 টাকা থেকে এই ধরনের আইটেম শুরু হবে।
জি জি, এটা আইটেম শুনে। তারপরে যে গোলাপ আছে আমাদের কাছে, এগুলো অনেকগুলা কালার আছে।
কালার কতগুলো হবে রাজ ভাইয়া?
আমি তো কালার গুলো অনেকগুলা কালার আছে, যেমন এই একটা কালার, এই দেখেন কতগুলা কালার।
250 থেকে ভিন্ন ভিন্ন রেট হবে।
ওকে, অনেক কালার থাকবে।
অনেকগুলা কালার থাকবে। এবং থাকবে আমাদের কাছে মেহেদি পাতার স্ট্রিং গুলোও থাকবে, মেহেদি পাতার স্ট্রিং।
মেহেদি পাতা,
জি, মেহেদি পাতার স্ট্রিং, এগুলো জ্বললে খুবই ভালো লাগে, গোল্ডেন কালার।
ওকে,
পাশাপাশি আমাদের কাছে আপনারা মেটাল গুলো পাবেন, যারা মেটাল খুঁজছেন, এই যে ধরনের মেটাল গুলা, জি গোল্ডেন মেটাল, জি জি।
মেটাল, হ্যাঁ এইগুলো একদম গোল্ডেন গোল্ডেন মনে হচ্ছে।
দেন আমাদের কাছে ফ্ল্যাগ পাবেন, যারা ফ্ল্যাগ খুঁজছেন, এগুলো মেয়েদের খুবই পছন্দের কালেকশন, এই আইটেমগুলো ফ্ল্যাগ।
মেয়েদের পছন্দের জিনিস আপনার কাছে থাকে?
জি, ওই ফ্ল্যাগটা আমাকে ঝুলানো আছে, যদি দেখা দেন ভাইয়া।
আচ্ছা, এইখানেই ঝুলানো আছে।
জি জি জি।
আচ্ছা, এটার কাজ কি মেইনলি?
এটার কাজ হলো, মেইনলি কাজ হলো এগুলো আপনার ঘর ডেকোরেশন করার জন্য, যে কোনো জায়গায় ঝুলানোর জন্য ইউজ করে মূলত। এবং এগুলো জি জি জি, এবং এগুলোর সাথে লাইটও আমাদের অ্যাড করা থাকবে ইনশাল্লাহ।
মেয়েরা ভাই এইগুলা বেশি পছন্দ করে। আচ্ছা, হাতে ধরেন তো, লাইট ওয়েট করা থাকবে।
হ্যাঁ, লাইটটাও অ্যাড করে দিব আমরা ইনশাল্লাহ।
ওকে, প্রাইস সেক্ষেত্রে একটু বাড়বে মনে হচ্ছে,
এগুলো হ্যাঁ প্রাইসটা আলাদা পড়বে, যেমন এগুলো আমাদের কাছ থেকে 450 টাকা করে পাবেন আপনারা।
এক পিসের প্রাইস।
জি জি, লাইট সহ কাস্টমাইজ করা।
লাইটের পাওয়ারও বাড়তেছে ঘোরানোর সাথে সাথে, রেগুলেটর সিস্টেম।
জি জি জি, রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল, হ্যাঁ,
এবং এটা হলো বলা হয় হারিকেন ল্যাম্প বা ক্যাম্পিং ল্যাম্প।
ক্যাম্পিং ল্যাম্প।
জি, আমরা যারা একটু বাইরে ট্রাভেল করি বেশিরভাগ, তাদের এই আইটেমগুলো অনেক প্রয়োজন হয় বাইরে নেওয়ার জন্য।
আচ্ছা, লাইট কম হবে বেশি হবে। ওকে, চার্জ তো ভালো ব্যাকআপ হবে।
জি জি জি, চার্জও ভালো থাকবে। লিথিয়াম ব্যাটারি তো পাশাপাশি, এই যে লিথিয়াম ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, অ্যাডজাস্টও করতে পারবেন।
ব্যাটারি উনি চাইলে চেঞ্জ করতে পারবে, যদি আমি খুলি খুলে গেছে, আবার চাইলে আবার দিতে পারবে, অ্যাডজাস্ট করতে পারতেছি।
জি, এগুলোর প্রাইস পড়বে 650 টাকা করে।
প্রাইস কত এগুলো?
জি, অনেকগুলা কালার আছে এগুলোর ভিতরে।
650 টাকা। আর একটা ব্যাটারি আপনি 80 টাকা 90 টাকা হলে ভালো মানের গুলাই পেয়ে যাবেন।
জি ভাই, আমাদের নেক্সট ট্রি ল্যাম্প তো আমাদের বিভিন্ন দাম দেখছেন, যেমন সর্বনিম্ন প্রাইস ছিল 950 টাকা থেকে।
ওকে,
বাট যাদের বাজেট আর একটু কম, যে ভাই তাও আমরা একটা ট্রি ল্যাম্প নিতে চাই, তাদেরকে আমরা হতাশ করবো না ইনশাআল্লাহ। এই প্রোডাক্টের প্রাইসগুলো আমাদের কাছ থেকে পাবেন 550 টাকা করে। এবং এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো কিন্তু কাঠগোলাপ।
550 টাকা করে। আচ্ছা,
আর উপরে আরেকটা দেখতে পাচ্ছেন already, পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন পাশাপাশি চাইলে।
mobile charger, power bank দুটোটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। ভাইয়া একটু এই পাশে ঘুরে চলে আসেন। এর পাশাপাশি আপনাদের কাছে গ্যাং সুইচের কিন্তু প্রচুর সমাহার রেডি করে রাখছেন, 50% ডিসকাউন্ট থাকবে।
জি জি জি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট।
আচ্ছা,
এবং শুধু not only gang সুইচে, আমাদের কাছে ইউনিক লেভেলের সব হোল্ডারগুলো পাবেন।
সব হোল্ডার গুলো পাবেন।
জি জি, এবং পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন 100 ওয়াট, 50 ওয়াট এই ধরনের যে আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো আমাদের কাছ থেকে পাবেন আপনারা।
ওকে,
ফ্লাড লাইটগুলো পাবেন।
এইগুলার প্রাইস ওকে ওকে। তারপরে আপনার নিচে যে কেবল আছে ওয়্যার গুলা থাকবে, এইগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, 100% তামা কিনা ভাইয়া?
জি জি, 100% তামা ভাইয়া।
তামা থাকবে।
আপনি তামা চাইলে আমি তামা দিব, আপনি অ্যালুমিনিয়াম চাইলে আমি অ্যালুমিনিয়াম দিব, কথা এই জায়গায় থাকবে
আচ্ছা, প্রাইস ওই ভিন্ন ভিন্ন। ভাইয়া তাহলে এতক্ষণ আমরা যা দেখালাম কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। একটু ঘুরে যান, বিশেষ করে এই গ্যাজেট আইটেম সামনে কোরবানির ঈদ আসতেছে, ব্যাপক চাহিদা থাকবে, আপনারা এক পিস ঘরে বসে নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি
শুরু থেকে এই পর্যন্ত যা বললাম কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
জি, ইনশাল্লাহ ভাইয়া।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।